50 পূর্ণ না হলেও যে দায়িত্বশীল ব্যাটিং করেছেন তাতে মাহমুদুল্লাহ রিয়াদের মন জয় করেছেন তানজিম হাসান সাকিব। তাই তো পেয়েছেন বাহবা। বাহবা পাওয়ারই কথা। দলের বিপদের মুহূর্তে যে চমৎকার ব্যাটিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন তরুণ এই তারকা, তাতে প্রশংসা পাওয়ারই কথা তানজিম হাসান সাকিবের। প্রতি বলেই প্রতিপক্ষ বোলারদের উপর আধিপত্য দেখিয়েছেন তানজিম হাসান সাকিব। দল যখন চরম বিপদে তখন সতীর্থ মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে চমৎকার এক জুটি গড়েছেন তানজিম হাসান সাকিব। যুব বিশ্বকাপ জয়ী তরুণ এই পেসার এদিন যেন হয়ে গেলেন একজন পরিপূর্ণ ব্যাটার। ক্যারিবীয় বোলারদের উপর আধিপত্য দেখিয়ে তানজিম হাসান সাকিব এদিন 62 বলে খেলেছেন 45 রানের চমৎকার এক ইনিংস। তার 45 রানের ইনিংসটি সাজানো ছিল দুটি ছক্কা ও চারটা চারে। দুর্দান্ত ইনিংস খেলে অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে দারুণ এক জুটি গড়েছেন তানজিম হাসান সাকিব। এই দুইজনের জুটি বাংলাদেশকে 200 স্পর্শ করাতে সাহায্য করেছে। তাই তো 50 পূর্ণ না করে আউট হলেও সাকিবকে বাহবা দিয়েছেন রিয়াদ।